Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো এখন একটা জিনিস বলিনি, এই Mx Cabinet থেকে যে Sankar Music আসছে এটা চালাবে কে জানো তোমরা? অপারেটরকে। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ কাগজ মানে আপডেট, তো একটা আপডেট নিয়ে চলে এসেছি। আর দুই জায়গায় মোটামুটি এক জায়গায় কম্পিটিশান রয়েছে আর এক জায়গায় নতুন ক্যাবিনেট সেন্টার তৈরি হয়েছে, তোমরা জানো শুনেছো হয়তো। কি সেট আপ হচ্ছে ওটাও বলবো, আর একটা টেস্টিং হচ্ছে ওটা বলবো। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো অলরেডি আমি গত পরশু দিন যেদিন Mt Music testing হয় সেদিন সকালে একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করেছিলাম। কেবি সাউন্ডের তিনটে সেট আপ দেখতে পাচ্ছ ডান সাইডে, তো তিনটে সেট আপ ফিটিংস কালকে রাতে হয়ে গেছে, ছবিটা দেখতে পাচ্ছ। তো কালকে রাতে ফিটিংস হয়ে গেছে, অলরেডি আগে আপডেট দিয়েছিলাম যে শুক্রবার টেস্টিং হবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, কেবি সাউন্ডের তিনটে set up ASB cabinet centre থেকে, এএস ক্যাবিনেট সেন্টার থেকে, বিবি ক্যাবিনেট সেন্টার থেকে, তিনটা ক্যাবিনেট সেন্টার থেকে তিনটা সেট আপ একসঙ্গে ফিটিংস হচ্ছে। কাল রাতে ফিটিংসটা শুরু হয়েছে, আজকে সারাদিনের মধ্যে ফিটিংস হয়ে যাবে। রাতের দিকে টুকটাক হলো হলো না তো না। আগামীকাল মানে শুক্রবার কিন্তু কেবি সাউন্ডের টেস্টিং হতে চলেছে ফুলফিল ভাবে। আর মালিককে আমি ফোন করেছিলাম, বলছি দাদা দুটো ডিজি নিয়ে আনো, আর দুটো ডিজি দিয়ে তুমি মোটামুটি তিনটা সেট আপ একসঙ্গে বাজাও। তো ওটা মোটামুটি আমি বলেছিলাম, তো সেই কারণে মালিকও বলছে দেখা যাক কি করা যায়। তো প্রথমে বলছিল যে সিঙ্গেল সিঙ্গেল করে বাজাবে, তো আমি বলেছি সিঙ্গেল সিঙ্গেল আগে বাজাও, তারপরে তিনটা একসঙ্গে বাজাও। তো দেখা যাক যে কোন ক্যাবিনেটের রেজাল্টটা ভালো হয়। তুমি তো সবই ঠিকঠাক দিয়েছো, ঠিক একই মেশিন রয়েছে, তো দেখা যাক কোনটার রেজাল্ট, মানে ফোর এমনিতে লাইন বেসের রেজাল্ট বেশি হবে কারণ স্পিকার বেশি আছে, তা সত্ত্বেও মোটামুটি ওর সঙ্গে পাল্লা দিতে দুটো ক্যাবিনেট সেন্টার পারে কিনা, তো ওটার জন্য আগে টেস্টিং করাতে বলেছি। দেখা যাক তিনটে একসঙ্গে টেস্টিং হলে বোঝা যাবে। আর কালকে আমি সকাল থেকে ওখানে থাকছি, আর অবশ্যই তোমাদের জন্য ভিডিও আসবে, পরপর ভিডিও আসবে, তার জন্য কিন্তু চ্যানেলে জুড়ে থাকতে হবে Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে। আর ওটা গেল। তারপরে বলে দিই, দোতাল, চাঁদাবিলা, আনন্দপুর, পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে আবার একটা বিগ কম্পিটিশন হতে চলেছে, যেদিন 24শে মে বাংলার 9ই জ্যৈষ্ঠ, মানে আজকে বৈশাখ মাসের তো চলছে, তো মে মাসের 24 তারিখ আজকে হয়ে যাচ্ছে কিন্তু মে মাসের 1 তারিখ, এই মে মাসেরই 24 তারিখ একটা কম্পিটিশন হতে চলেছে। কোথায়? পশ্চিম মেদিনীপুর, আনন্দপুর, চাঁদাবিলা, দাতাল বলে একটা জায়গা রয়েছে। ওখানে কি কি set up? Power versus MT music. MT music নতুন সেট আপ, ওটা নিয়ে যাবে একদম, কারণ 18 18 সেট আপ করেছে, আর পাওয়ার মিউজিকে তো অলরেডি 4-4 রয়েছে। তো মোটামুটি 4-4 সেট আপেরই কম্পিটিশন বলেছে, এটা শুনতে পাচ্ছি। তবে সেটা বাড়লে বাড়তে পারে, 12 পিস করে বক্স বানা হতে পারে। তবে এক জায়গায় একটা মাঠে বসে বাজিয়ে এটা খবর পেলাম আমরা, আমি মোটামুটি খবর পেলাম।
তোমরা হয়তো দেখেছো বেশ কিছুদিন আগে অ্যালেক্স পার্সনের চ্যানেল থেকে অ্যালেক্স পার্সন আপডেটটা দিয়েছিল। তো আর একটা আপডেট আমাদের এদিকে আপডেট হয়তো কেউ জানো না, সেই কারণে একটা আপডেট দিয়ে দিচ্ছি তোমাদের জন্য। পাওয়ার ভার্সাস এমটি কম্পিটিশন হচ্ছে যে বসে একটা মাঠে, আর এক মাঠেই বসবে। তো মোটামুটি পাওয়ারের 12 পিস হতে পারে আর এমটি 12 পিস হতে পারে, মোটামুটি সমান সমান হবে, যা হবে সমান সমান হবে। ওটা গেল। এরপরে বলে দিই Mx Cabinet ফর এভার, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পূর্ব মেদিনীপুরে বুকে আবার একটা নতুন ক্যাবিনেট সেন্টার ওপেন হয়ে গেল, যেটা হচ্ছে MX cabinet for over. MX cabinet বলতে তোমরা ভালো করেই জানো, কাঁথির ডন বলতে পারো ডিজে জগতের, যে হচ্ছে গুরুদেব বলে আমরা চিনি, রাজাদা। রাজাদাকে তোমরা ভালো করেই জানো, এমএক্স রিমিক্সের যে গানগুলি চলে সমস্ত সেট আপে। তো এমএক্স রাজাদা চিন্তা ভাবনা করে মোটামুটি তার কি মনে হয়েছে জানি না, তো একটা ক্যাবিনেট সেন্টার খুলে ফেলেছে। আর প্রথম সেট আপ কিন্তু শুনলে হয়তো চমকে উঠে, তোমরা হয়তো দু একদিন খবর পেয়েছো গ্রুপ টুপ থেকে, যে Sankar Music তোমরা জানো চণ্ডীপুরে Sankar Music রয়েছে। তো ওনার একটা সেট আপ ছিল অলরেডি, যেটা সুভাষ দা চালিয়েছিল আমাদের বাড়ির কাছে। বেশ কিছুদিন আগে একটা 6টা বক্সের ভিডিও তোমাদের জন্য শেয়ার করেছিলাম। Mt Music চালাতে সুভাষ দা, এই সুভাষ দা এসে মোটামুটি চালাচ্ছে Sankar Music. আবার Sankar Music কি করলো, Mx Cabinet সেন্টারে যেহেতু নতুন হয়েছে, ওখান থেকে 21 ইঞ্চি 2 পপ, 21 ইঞ্চি 4 পপ নয় 2 পপ, অনেকেই হয়তো জানো 4 পপ না, 21 ইঞ্চি 2 পপ 8 পিস, 8 পিস কিন্তু নিচে যে পপ বেস থাকে 21 ইঞ্চি 8 পিস করছে, অর্ডার পড়েছে। এবং 18 ইঞ্চি পর 4 পপ, 4 পপ মিড যেটা বলে সেটা 4 পিস। মানে বর্মন মিউজিক যে বর্তমান যেটা বাজাচ্ছে তোমরা জানো ভালো করে, 21 ইঞ্চি 18 ইঞ্চি যে সেট আপটা আমি কালকে সম্ভবত একটা ভিডিও শেয়ার করেছিলাম। যাই হোক, অনেকে অনেক খারাপ কমেন্ট করছে, তার জন্য ধন্যবাদ। তোমরা এরকম প্রচুর প্রচুর খারাপ কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। কারণ কমেন্টের উপরে আমাদের বর্তমান ইউটিউবের অ্যালগোরিদম বলছে কমেন্ট যত আসবে তত তোমাদের আর্নিংটা বাড়বে। তো এরকম প্রচুর খারাপ কমেন্ট করো, তাহলে কিন্তু ভালো তো করে, অনেকেই করে, 80% ভালো থাকে, 20% যে খারাপ থাকে, এরকম খারাপ কমেন্ট করাই ভালো। খারাপ কমেন্ট না হলে চ্যানেল চলে না, খারাপ কমেন্ট না হলে একটা চ্যানেল চালানো যায় না। তো অবশ্যই খারাপ কমেন্ট করো, আর গ্রুপে টুপে যে যাই পারো করো, কোনো আপত্তি নেই। আমি আমার মতো ভিডিও করব, এটা নিয়ে বলে দিই। তো আজকে সকালে দেখলাম একটা গ্রুপে, এই কাঁথি গ্রুপে আমার নামে কি একটা কি ছেড়ে দিয়েছে, দালাল ফালাল মুখ, কোনো সমস্যা নাই দাদা, আমি সমস্ত ক্যাবিনেটে ভিডিও করি। তো এমএক্স এর সাথে যোগাযোগ করছি, অবশ্যই এমএক্স ক্যাবিনেটে ভিডিও করতে যাব।
আর ক্যাবিনেটে অবশ্যই যেদিন সেট আপটা সম্ভবত সেট আপটা রেডি চলবে, আমি যাবো, ভিডিও করতে যাব, আমি দাদার সঙ্গে কথা বলবো আজকেই, আর ভিডিও করতে যাব Mx Cabinet এ। আর যাই বলতে পারো, বি ক্যাবিনেটে সত্যি কথা বলতে বি ক্যাবিনেটে এই রিসেন্ট ফোন ধরছে না, আমি যখন ফোন করি ফোন ধরছে না, অনেকেই ফোন করে ফোন ধরে না। তো সেই কারণে বি ক্যাবিনেটে তোমরা জানো ভালো করে সবাই যায় না, আর অলরেডি বি ক্যাবিনেটে অলরেডি কম যায়। আমি যেতাম, রাম আমরা যেতাম মোটামুটি, তো এখন দেখলাম যে কেউ যাচ্ছে না, তো এই জন্য আমিও ভাবলাম যে আমি কেন জোর করে যেতে যাবো, তো না যাওয়াই ভালো। আর অলরেডি বি ক্যাবিনেটে একটা ইউটিউবার রয়েছে, তোমরা জানো মনোজিৎ দার একটা ইউটিউব চ্যানেল রয়েছে বি ক্যাবিনেট নামে, আর সমস্ত ভিডিও ওখানে আসে। তো কেন আমরা ওখানে গিয়ে মারামারি করবো তোমরাই বলো। তো যাই হোক, যে যাই বলো কোনো আপত্তি নেই, আমাদের দালাল বলতে পারো যাই বলতে পারো, যে ক্যাবিনেট ভালোবেসে ডাকবে সেই ক্যাবিনেটে যাবো। তো এএসবি ক্যাবিনেট ভালোবেসে ডাকে যাই, কলাবেড়ের এসপি ক্যাবিনেটে ভালোবেসে ডেকেছিল, দু একবার গিয়েছি। তারপরে বলে দিই, Juhi electronics and box cabinet ভালোবেসে ডেকেছিল একবার ফোন করে, এখান থেকে আমি পশ্চিম মেদিনীপুর গেছি কিন্তু ভিডিও করতে, জুহি ইলেকট্রনিক্সে তোমাদের জন্য ভিডিও শেয়ার করেছি। এরকম যে ভালোবাসা দেবে আমাকে ডাকবে সেখানে আমি যাবো। তো ওটা দালালি করা অমুক করা ওটা বলতে পারো। আর তোমরা যত কমেন্ট করো তত আমার রেভিনিউটা বেশি হবে। একটা ভিডিওতে যত খারাপ কমেন্ট আসবে তত বেশি রেভিনিউ হবে, খারাপ বলতে কমেন্ট যত আসবে তত রেভিনিউ বেশি আসবে। বর্তমান যুগে এই অ্যালগোরিদম, ইউটিউব অ্যালগোরিদম এমন করেছে এই 2025 সালে সাবস্ক্রাইবার দেখে না, কারোর 5,000 সাবস্ক্রাইবারেও 50,000 ভিউজ হয়ে যাচ্ছে, কারোর 50,000 সাবস্ক্রাইবারেও 50,000 ভিউজ হচ্ছে। ওটা নিয়ে সাবস্ক্রাইবার নিয়ে ম্যাটার করে না, কমেন্ট এবং লাইক যত আসবে তত আর্নিং বাড়বে। তো সেই কারণে মোটামুটি তোমরা যত খুশি খারাপ কমেন্ট করো, নো প্রবলেম, দালাল ফালাল যা বলতে পারো কোনো সমস্যা নেই আমার। আমি ভিডিও করি, বুক ফুলিয়ে ভিডিও করি, আমি কারোর এক টাকা নিয়ে ভিডিও করিনি, কারো কাছে যাইনি, কারো কাছে গিয়ে বলিনি যে আমাকে টাকা দাও তোমার ভিডিও করবো, কোনোদিন বলিনি। যদি প্রমাণ দেখাতে পারো তাহলে ইউটিউব চ্যানেল ছেড়ে দেবো। তাই বলেছি গিয়ে যে টাকা দাও, টাকা দাও তোমার ভিডিও করবো, এরকম কোনোদিন করিনি। হ্যাঁ, ভালোবেসে কেউ যদি বলে দাদা এসেছো যখন একটা জলপানির খরচ, যাতায়াতের খরচ তো সেটা দিতে পারে, সেটা অবশ্যই নিই, কারণ যাতায়াতের খরচ তোমরা জানো গাড়ির তেল অবশ্যই পড়ে। এই আমার 1.5 বছরের চ্যানেল হয়ে গেছে, আর 1.5 বছর আমি প্রায় 1 লাখ টাকার কাছাকাছি তেল ভরে দিয়েছি, তেল পুড়িয়ে দিয়েছি। আমার কি 1 লাখ টাকা ইনকাম হয়েছে? এ পর্যন্ত আমি মোট মনে হয় 40,000 না 45,000 টাকা মোট ইনকাম করেছি ইউটিউব চ্যানেল থেকে। তাতে কি হয়েছে? কিন্তু পপুলারিটি বেড়েছে, তোমাদের ভালোবাসা পেয়েই মোটামুটি আমি বড় হয়েছি অনেক, আরও বড় হতে চাই, তোমরা ভালোবাসা দাও। কারণ আমার পরে আমি যেহেতু অনেকেই কালকে গ্রুপে দেখলাম কমেন্ট করছে, কেউ বলছে দালাল, আবার কেউ তাকে বলছে যে দালালি করাই তো ইউটিউবারের কাজ, তুমি কাকে দালাল বলছো? ইউটিউবার মানে দালাল, সবারই দালালি করবে। তাতে এটা ভালো বলেছে, খুব যে বলেছে খুব ভালো বলেছে, ধন্যবাদ। আর ইউটিউব থেকে যা ইনকাম হয় তোমরা যদি শোনো, তোমরা বাড়িতেই বেরোবে না। তোমার ক্ষমতা থাকে তুমি এই লাইনে আসো না, কোনো সমস্যা নেই। তোমার ক্ষমতা থাকে তুমি এই লাইনে আসো, কোনো সমস্যা নেই। বাড়িতে বসে উল্টাপাল্টা কমেন্ট করো না, আর কমেন্ট করলে এমন করো ঠিকঠাকভাবে করো, উল্টাপাল্টা করো যাই করো করো, কোনো সমস্যা নেই। আমার কোনোদিন গায়ে একটু ফোসকা পড়বে না, বুঝলে? যাই হোক, ওটা আর বলছি না, অনেক কিছু বলে ফেললাম। আর আবার বলে দিই, কেবি সাউন্ডের টেস্টিং কিন্তু আগামীকাল হতে চলেছে। কেবি সাউন্ডের টেস্টিং আর দাতাল চাঁদবিলা আনন্দপুর পশ্চিম মেদিনীপুরে 24শে মে পাওয়ার ভার্সেস এমটির কম্পিটিশন হতে চলেছে। Mx Cabinet সেখান থেকে নতুন সেন্টার থেকে Sankar Music আসতে চলেছে। তো এখন একটা জিনিস বলিনি, এই Mx Cabinet থেকে যে Sankar Music আসছে এটা চালাবে কে জানো তোমরা? অপারেটর কে জানো? কার্তিক দা, মানে টোনিয়াবিলা যে বাড়ি, টোনিয়াবিলা এটিয়াবাড়িয়া, ভালো করে জানো। ওখানকার কার্তিক দা যেন ভালো করে এক সময় আমাদের মিনু সাউন্ড, মিনু নয় মিনি সাউন্ড, মাধাকালীর মিনি সাউন্ড চালাতো। ওখান থেকে মানে ছোট যে ওই যে সিঙ্গেল বক্স, মানে ওই যে স্টুডিও বক্স চালাতো, সেখান থেকে হাতে খড়ি দাদার। আর সেই দাদার এখন বয়স হয়ে গেছে প্রায়, আন্দাজ করলেও 45 তো হবেই, 45-46 হবে। তো এত বছর চালাচ্ছে, তারপরে কি হলো ওখান থেকে মোটামুটি, তারপরে আমি যেটা শুনেছি ওখান থেকে বর্মনে গিয়েছিল, বর্মনে বেশ কিছুদিন চালিয়েছিল, বহু বছর বর্মন চালিয়েছে। এই রিসেন্ট কোনো সমস্যার জন্য হয়তো, জানি না, আমি বলতে পারবো না, আমি ভেতরে ঢুকি না, কার সঙ্গে কি হয়েছে আমি বলতে পারবো না। তো রিসেন্ট আমি শুনছি যেটা, যে Sankar Music চালাবে নাকি কার্তিক দা। তবে কার্তিক দা চালানো মানে শঙ্কর মিউজিকের নাম উঠতে বাধ্য, আমি বলে দিলাম তোমাকে। Sankar Music নাম করবে একদিন, একদিন নাম করবে। পাওয়ার বর্মন এমটি টাইটানিক যেমন আছে তেমন শঙ্করও একদিন নাম করবে, আমি তোমাকে বলে দিলাম, কথাটা মিলিয়ে নেবে তোমরা। যেহেতু কার্তিক দা চালক এসে গেছে, অপারেটর কার্তিক দা যখন এসে গেছে কোনো কথা হবে না, কম্পিটিশানে জয়লাভ করবেই যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় কম্পিটিশান পড়লে। আমার যেটা ধারণা, কার্তিকদার মতো চালক আমার মনে হয় কয়েকটা চালক আমি বলে দিচ্ছি, নাম বলে দিচ্ছি। পাওয়ারের দুজন আছে, তোমরা ভালো করে জানো, রাজুদা বর্তমান, মানে আগে জয়গুরু চালাতো, তারপরে মা সাউন্ড, এখন পাওয়ার চালাচ্ছে। আর ভজাদা পাওয়ারে আগে ছিল চন্দনা চালাতো, আগে তার পাওয়ার, তার চন্দনা আবার পাওয়ারে এসছে, বর্তমান চালাচ্ছে। আর এই বর্মনে কার্তিকদা বর্মন চালাতো আগে, এখন শঙ্করে চলে এসছে কার্তিকদা। আর টাইটানিকের তো অলরেডি মালিক রয়েছে মিঠুদা, কিছু বলার নেই, ওনাকে নিয়ে কিছু বলার নেই, দারুণ চালক। আর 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 হচ্ছে মোটামুটি নাম করা সেটাগুলি বলেছি। প্রিন্সের আছে ভবাদা, ভালো চালক। বি মিউজিকের কিন্তু মালিকও যদি আসে, মানে বিভূতিবাবু যদি ফিল্ডে থাকে তাহলে কোনো কথা, আপনি যেটা ছেড়ুয়াতে দেখেছিলাম কোনো কথা হয়নি। তো এরকম কিছু চালক রয়েছে নাম করা চালকের মধ্যে কার্তিকদাও এরকম নাম করা চালক। তো শঙ্কর মিউজিকে এসছে মানে যে কোনো মানে সেট আপকে উনি দাঁড় করিয়ে দিতে পারেন, মোটামুটি ওনার ক্ষমতা রয়েছে। দেখা যাক যখন সেট আপটা বেরোবে ফিল্ডে তখন জানা যাবে, অনেক কিছু বলে ফেললাম। আর আর মোটামুটি ইউটিউবারের কাজ সোজা কথা দালালি করা। ইউটিউবার সবার দালালি করবে। তুমি বলো তোমার বাড়িতে বসে তোমার দালালি করতে তোমার সেট নিয়ে অবশ্যই করব, কারণ আমাদের ইউটিউবাররা, আমরা ইউটিউবাররা দালালি করাটাই আমাদের কাজ, দালালি করে আমরা ইনকাম করি। আর তোমরা যদি তোমাদের যদি ক্ষমতা থাকে তোমরা এই লাইনে আসো না, কোনো সমস্যা নেই, তোমরা এই লাইনে এসে ভিডিও করো, অনেকেই তো ভিডিও করছে, ভিডিও করো না, কোনো আপত্তি নেই। তো কাউকে খারাপ বলার আগে চারবার ভাবা উচিত যে দালালি কে কার করে সেটা পরের কথা, অবশ্যই ভাবা উচিত যে একজনকে খারাপ কথা বলবো তার আগে আমি তো তাকে খাওয়াচ্ছি না, পড়াচ্ছি না, বা তাকে কোনো দিচ্ছি না, কেন তাকে নিয়ে খারাপ বলবো?
তো বলো, ওটা নিয়ে কোনো চাপ নেই, খারাপ বলো ভালো বলো, আমি যেমন ভিডিও করি তেমন ভিডিও করে যাব। তোমাদের ভালো লাগলে তুমি দেখো, না ভালো লাগলে তোমার দেখার দরকার নেই। ভালো লাগলে কমেন্ট করো, না ভালো লাগলে কমেন্ট করার দরকার নেই, বেরিয়ে যাও, কোনো সমস্যা নেই। মোটামুটি তোমাদের জন্য একটা শেয়ার করলাম, কমেন্ট একটা আপডেট শেয়ার করলাম মোটামুটি। আর Mx Cabinet এ চেষ্টা করবো, Mx Cabinet যেদিন Sankar Music ডেলিভারি হবে বা সেট আপটা যেদিন রেডি শুরু হবে অবশ্যই যাবো, তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করবো। চেষ্টা করছি, কনফার্ম বলতে পারছি না, তবে চেষ্টা করছি আজকে যোগাযোগ করার চেষ্টা করবো। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।